শুভ সকাল, গাছ দেখিয়ে শুভ সকাল। সবাই কেমন আছো? কিরম ধোঁয়া ধোঁয়া লাগছে না? এ দেখো, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। চলো, ধোঁয়া ধোঁয়া অ্যাকচুয়ালি হয়ে আছে, মেঘলা হয়ে আছে প্রচণ্ড, কখনো বৃষ্টি আসতে পারে। এই যে এটা কালকে রাত্রে স্নান করেছি, সেই ম্যাক্সিটা মেলে দিয়েছে, টুসি মেলে দিয়েছে। আর এই গাছ দেখিয়ে শুরু করলাম। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো একটুখানি নারকেলটাকে ছুলছি, দুটো নারকেল নিয়ে এসেছিলাম, হাতের মধ্যে ইয়ে লাগে। একটুখানি নাড়ু করবো। একটু এখনও পর্যন্ত কিছু রান্না করিনি। ওখানে চিকেন ভেজানো, বাবু মনে হয় ওটা খিচুড়ি বানাবে। আমি একদম প্লেন ডাল ভাত বানানোর ইচ্ছা আছে, দেখা যাক। একদম ডাল ভাত, পাঁপড় ভাজা, আলু সিদ্ধ, বেগুন ভাজা, এরকম করে খাবার ইচ্ছা আছে। খুব চিকেন চিকেন আর ভালো লাগছে না। এটার মধ্যে রুটি রাখা আছে, কপিটা বার করেছে, দেখি কপিও ভাজতে পারি, কপি আলু ভাজা একটু বাবু একটু নেবে তারপরে। আর নারকলটা ততক্ষণে, এখনও পর্যন্ত কিছু শুরু করিনি এই আর কি। কালকে ওই দাঁড়া গুড়ের কৌটোটা তুলি, আর একটা গুড় কালকে ওই ইয়ে আনা হয়েছিল, কি বলে, হ্যাঁ তেলটা ঢাললাম কালকে, না ভিডিও করিনি। ওই কি বলে ডিমার্ট থেকে পুরো সামান নিয়ে আসা হয়েছিল, ওই সব টুসি সকালবেলা ইয়ে করলো। আর ওই কৌটোটা খালি হয়েছে না, ওটার মধ্যে মুড়ি রাখবো, ইচ্ছা আছে তো করতে, ইচ্ছাই করছে না। তাও একটুখানি নারকেলটা তো ওই ইয়ে করে দেখালামই, তো ওটাকে একটুখানি মানে গুড় দিয়ে ইয়ে করব। আর না না করে করে তারপরে ওর একটু ডাল ভিজিয়ে আর মিক্সিতে বেটে আর ইয়ে করেছি, কীভাবে ডালের বড়া করেছি, ডাল করেছি, আলু সেদ্ধ। তার কখনো কখনো এরকম ভালো লাগে খেতে। আর আর কি বলে জানি না, আমার ভিডিওটা ওই ইংলিশে বলছে, আবার ইংলিশে ইয়ে হয়ে যাচ্ছে, ওগুলো আমি করছি না এবং কেউই করছে না, অনেকেরই হচ্ছে। তো ওটা যারা যারা দেখবে না তারাও সেটিং করতে পারবে, কেন কি ধরো ওটা হচ্ছে তো তো ওপরে একটা সেটিং চিহ্ন আছে, ওটাতে হাত ওটাতে হাত টাচ করতে হবে যখন ভিডিওটা চালু করেন। তারপরে নিচে দেখবে লেখা আছে ইংলিশ, তারপরে বেঙ্গলি অরিজিনাল, তো বেঙ্গলি অরিজিনালদের টাচ করলে আবার ওটা বাংলায় বলতে থাকবে, ঠিক আছে, মানে বাংলায় বলতে থাকবো আর কি। আর ইয়ে কি বলে ওই কী নাম, হ্যাঁ টাইটেলটা ওটা ইউটিউব থেকেই করেছে, তো ওটা নিয়ে কোনো অত বেশি টেনশন নেই। ও ওরকম করে ফেলছে কেন কি জানি জানি না, বুঝতে পারছি না। সবারই হচ্ছে, শুধু আমার না, অনেকেরই হচ্ছে। হ্যাঁ এই আর কি। তো এই মেঘলা বৃষ্টি এইরকম কাণ্ড হচ্ছে, এখনও মেঘলাই হয়ে রয়েছে পুরো। এই আপেক্ষার প্যান্টগুলো এখানে মেলেছে। রিঙ্কু উঠে একটু বাইরে গেল। প্রথমে ভাবছিলাম একটু নিম পাতা নিয়ে আসি, নিম পাতা ভাজা খাবো বেগুন দিয়ে, কিন্তু ভালো কোনো কিছুতে এনার্জি লাগছে না। অ্যাকচুয়ালি বৃষ্টিতে অনেক ভিজেছি না, ওই কারণে। তো চলো বড়াগুলো দেখাই, কি আর বড়া দেখাবো, তারপরেও দেখো। ঝালে বড়া করে নিয়েছি অনেকগুলো, এগুলো ঝাল করতে পারতাম কিন্তু না করিনি। আর এটা তো চিকেন, আর এর মধ্যে ডাল পড়ে গেছে, পরিষ্কার করবে রিঙ্কু এসে। আর ডাল বাকি তো সবই দেখিয়েছি মোটামুটি। আচ্ছা পটল পুড়িয়েছি, ভুলে গেছি বলতে, দেখেছ? পটলকে পুড়িয়েছি, পটল পোড়া খাবো এই আর কি। আর এই এই যে এই যে ওই তৈরি করছে না ওই জায়গাটায় না একটা ইয়ে কি বলে শুনছি নাকি ডগ ফার্ম হয়েছে, মানে কুকুরদের ডগ ফার্ম আর কি। জানি না, এখনও তো কোনো কুকুর দেখতে পাইনি, মানুষই দেখতে পেয়েছি। আর এগুলো তো সব আমাদের এখানকারই ডগিগুলো, ওরা যাচ্ছে আসছে। তো নীল নাকি বলছিল দেখেছে একটা, সে খুব অসুস্থ ছিল, মারাও গেছে, তাকে বাইরে বার করে রেখেছে। আমি অতটা লক্ষ্য করিনি। আর এই দেখো এখানে ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে আজকে সকাল থেকে, কি জানি কেন এত ধোঁয়া ধোঁয়া কেন হয়ে রয়েছে। ট্রেন যাচ্ছে দেখো, ওই দেখো, আরে দেখাতে পারছি না, দাঁড়া, পুরো ফোকাসই নিচ্ছে না। ওই যে ট্রেন যাচ্ছে, কোনো কোনো ক্লিয়ারনেসই নেই। কি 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 জ্বালায় পড়েছি বলো তো, আর পুরো ধোঁয়া, কি জানি কেন। পরিষ্কার হয়েছে, কি অবস্থা হচ্ছিল পুরো ইয়ে, পুরো দেখো সোসাইটি পুরো ভিজে পুরো একদম, কি জ্বালায়। আর ওইখানে তো এখনোই জল, ওই দেখো ও ওই যে ওই জায়গাটা দেখাতে পাচ্ছি কি জানি। যাই হোক এই অবস্থা, মেঘলা মেঘলা হয়ে রয়েছে, কখনো বি নামবে। ওখানে দুটো মেয়ে আবার ওই যে ডগ ফার্মের ওখানে মনে হয় কাজ করে না কি জানি, বুঝতে পারছি না। নামিনি তো প্রচুর দিন হয়ে গেছে, নামিই না, ভালো লাগে না, এত কাদা পিচ পিচে জলের মধ্যে বিরক্ত লাগে। আর আমার এই দেখো খারকোল গাছটা দেখো ঝাপসিয়ে হয়েছে, কখনো কখনো মনে হয় খারকোল বাটি। আজকে তো নাই, এনার্জি নেই একদম, আজ একদম ভালো লাগছে না। হ্যাঁ মানে না ঘুম টুম হয়েছে, শরীরও অসুবিধা নেই, শরীরও খারাপ নেই, কোনো কিছুই নেই। তা যে কথাটা বললাম এই কথাটা একটু শুনো, তাহলে ইংলিশে না বাংলায় বলবে, অনেকেই জানে, তারপরেও বলে দিচ্ছি যদি কেউ না জানে, অনেকেই জানে, এখন সবাই সবটাই জানে, আমি বরঞ্চ জানি না। এই আর কি। ঠিক আছে, কে বকবক করছে যায়, চলো পরে আসছি আবার। এখনো পর্যন্ত তো কেউ খাওয়া দাওয়া করেনি, রিঙ্কু গেছে বাইরে, জানি না, বুঝতে পারছি না, হতে পারে রিঙ্কুর আজকে ছুটি, হতে পারে, আমি জানি না। আর অপেক্ষা পড়তে গেছে, নীলকে দুদিন ধরে নিয়ে যাচ্ছে চুল কাটতে, তারপরেও দোকান বন্ধ, ইয়ে হয়ে গেছে না সব, ওই জন্য। চলো ঠিক আছে রিঙ্কু দেখ একবার। আচ্ছা এদিকটা আলোটা আসছে না, এদিকে দেখ, এদিকে দেখ, মানে সব সাফ করছে। এই দেখ, এই ব্রাশগুলো কিনে নিয়ে আসলো, কোথায় গেল ব্রাশগুলো? ব্রাশগুলো কোথায় রাখলি? হ্যাঁ ওকে, ব্রাশগুলো করছে, সব পরিষ্কার করছে, এখানটা পুরো পরিষ্কার করলো, দেখো সরো সরো, এখানটা পুরো পরিষ্কার করলো সাফ। এবার এখানটা এখানটা করছে, কালো কালো রান্না করতে করতে ইয়ে হয়ে যায় না, থাকলে কিছু না কিছু করতে থাকবে। ওই যে হুম হাফ প্যান্ট পরে শুরু হয়ে গেছে। খাবার খাওয়াই খেয়ে নিয়েছি, ডাল ভাত, চাটনিও করেছিল বাবু, তার পটল পোড়া, তারপরে রিঙ্কু আবার ডিম ভেজেছিল। ডিমের তরকারি ভালো লাগে না, ওই জন্য ডিম আমি ইচ্ছা করে করিনি, অনেক ডিম ছিল, ইয়েও রয়েছে, চিকেনও রয়েছে, করতে কিছু ভালো লাগছে না, একদম চলছে না শরীর, শরীর চলছে, শরীরে প্রবলেম, মানে এনার্জি নেই। আর ও দেখো ওরা ওখানে ওই ইয়ে করছে না, কি বলে ডগ ফার্ম ফার্ম করেছে তো, দেখেও কি ভালো লাগছে। কানে আমার হেডফোন, এই ইয়ে আর কি এয়ারপডটা। চল এখন আর দেখা করছি না, বিকেলবেলা দেখা করবো, ঠিক আছে? রিঙ্কু দেখ একবার। আচ্ছা এদিকটা আলোটা আসছে না, এদিকে দেখ, এদিকে দেখ, মানে দেখেছো ও এখানে এসব সব ভুজিয়াগুলো সব ইয়ে করছে, আর ও এখানে তোমার কি চাই, এই চা নিয়ে আর এসব নিয়ে বসেছে। ওইখানে আছে কিছুটা প্যাকেটের মধ্যে, আর এইসব এইসব ওর খুব ভালো লাগে। আর ওই ওইটা দেখো, ওইটা দেখো, ওই দেখো এইটা, এইসব ওর খুব ভালো লাগে। এই যে আর এটা অপেক্ষার বই রাখা আছে, ওদিকটা ইগনোর করো। ওই যাচ্ছে তাই খাবারগুলো সব এরম ওপর থেকে শুরু করে ম্যাগি ম্যাগি এদিকে নিচে বিস্কুট, কিশমিশ, কাজু বাদাম। ওইটা কি, ওই বোতলটা সরাও, বোতলটা সরাও। ওই দেখো এখানে ওটা ভর্তি ছিল, ওইগুলোর মধ্যে প্যাকেটে ভর্তি আছে। এইসব সব এখন খাওয়া হচ্ছে, ঠিক আছে। আমি চা খেয়ে নিয়েছি, সবাইকে শুভ বিকেল। হুম, এই আর কি, এখন খাচ্ছে ও, এতক্ষণে উঠলো, একটুখানি শুয়েছিল। আর এ দেখো হ্যাংোলা, এই হ্যাংোলা হ্যাংোলা এসে দুধ, হ্যাঁ কেমন লেগেছে, কেমন? ওরে বাবা, কুটকুটা কুটকুট করে খাচ্ছে। দিস না রিঙ্কু, ওটা আমার সল্ট রয়েছে। খিদে পাচ্ছে, ভাবছি একটু ম্যাগি, একটা নুডলস আছে না তিখা তিখা, মানে অনেক ঝাল ঝাল, ওই ম্যাগিটা বানাই। এমনি সর্দি আছে তো ভালো লাগবে। দাঁড়া বানিয়ে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ বানাই। আর রিঙ্কু এখন বাইরে গেল, নীল নিচে খেলছে, আজ চলে আসবে এক্ষুনি। আর ইয়ে কী বলে, ওরা দুজনও গেছে বাইরে, বাবু আছে আর আমি আছি। রিঙ্কু বললো মাজবে না খবরদার। আমি আমি তো মাজি না, আমার এমনি হাতে অত ব্যথা, আর আমি তো মাজতে পারি না, ওরাই মাজে। মাজতে পারি না মানে ওরা মেজে দেয়, নয় টুসি নয় ও মাঝে। তো এসে পরিষ্কার করবে, কিছু তো করার নেই, খালি ভাত করবো ব্যাস। ঠিক আছে, আগে বানিয়ে নিই, তারপর বানিয়ে নিয়েছি সুপি সুপি। তোমাদের কাছে মনে হলো এই গেল এই বানালো, না একটু টাইম লাগলো, এই যে বানিয়েছি। ঠিক আছে, এইটা একটু খাবো, খিদে পাচ্ছে এখন, ভাত ফাত অতটা ভালো লাগছে না মুখে, তো ওই জন্য এটা ভালো লাগে, যেটা ভালো লাগছে সেটাই খেতে হবে। এর মধ্যে আবার আমি আচার দিয়েছি, আমের আচার, খুব ভালো লাগে। আমার একটা বান্ধবীকে দেখেছিলাম এরকম করে খেতে। তো চলো খেয়ে নিয়ে খেলাম। ওইটা কি বলে ওই নুডলসটা ঝাল ঝাল খেয়েছি, ভাতও হয়ে গেছে। এবার কে পাখাটা ওখানে চালিয়ে এলি নাকি? না না, হাওয়া দিচ্ছে বাইরে, বাইরে তো প্রচণ্ড। আর এই ঘরটা অন্ধকার করে বসে আছে, এখানটা লাইট জ্বলছে। তো ভাত হয়ে গেছে। কি চুলকাচ্ছে এই জায়গাটা, কি হয়েছে কি জানি। আর রিঙ্কু এখন আসেনি, বাকি সানিক আর অপেক্ষা চলে এসছে। এই দেখো দেখছে কি আমি কি কার সঙ্গে কথা বলছি, কি বলছি, ওই যে সব দিকে নজর, সব দিকে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, খালি বারবার করে আমাকে বলছে খেতে দাও। এই ও জল দিয়ে যাচ্ছেন, আচ্ছা দিয়ে যাবে না। এই কি খাবি? এই জল এসেছে, ওই দেখো জল আসলেই হচ্ছে, জলটা ধরছি এই আর কি। আর ভাত হয়ে গেছে, চিকেন ফ্রাই হলো, স্যালাড হলো। এই দেখো রিং টুসি কি করছে, ঠিক আছে।
এটা কি চলে আসছে খাওয়া খাওয়া।
আর কি চিকেন ফ্রাই হলো, এখন আমরা আলু ফ্রাই করছি, চিকেনের মশলাটা দিয়ে আলু ফ্রাই করছি, ঠিক আছে। আর স্যালাড বানিয়েছে, এই ইয়ে কি বলে চানা আছে এর মধ্যে এসব, ঠিক আছে।
মা, এটা তোমার পাতে পড়ে গেছে সবটা? প্লিজ রাখো না, এরকম করছো কেন?
এবার রাত্রিরের খাওয়া হচ্ছে আর কি।
এটাও রাখো না আমার জন্য একটু। আপনি এটা নিম্বু আছে আর না আমার জন্য।
ছুটি থাকলে সারাদিনই কাজ করে, আর আস্তে কথা বল না, আর ইয়ে করি নাচছি, দেখাতে পাচ্ছি না, ওখানে বাবু বসে আছে ওই জন্য।
নিমুড়া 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 নিমুড়া।
আর এখানে কিউ বসে আছে, কিউ কিউ দেখো কি করছে, কিউ এদিকে দেখ কিউ।
মা, তুমি এতগুলো লঙ্কা খাও?
আমি খেয়ে খেয়ে মরবার জন্য ইচ্ছা করে খাচ্ছি যে তাড়াতাড়ি জানি ইয়ে হয়ে যায়।
না পারবে না, যতক্ষণ না ও ডাকবে পারবেই না।
তো যাই হোক, ঠিক আছে, চলো সবাই খুব ভালো থাকো, টাটা, বাই বাই।
ও বলবে আর।